শুভ দুপুর। তো বন্ধুরা চলে আসলাম আমি সোমা আজকে দুপুরের লাঞ্চের মেনুগুলো নিয়ে। আজকে দুপুরের লাঞ্চের মেনুতে কী কী থাকবে চলো সেটাই তোমাদের শেয়ার করা যাক। আর প্রত্যেকটা রেসিপি কিন্তু তোমরা আমার ইউটিউব চ্যানেলে পেয়ে যাবে। যারা এখন আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব না করেছো, Love Soma আটশো সত্তর বলে তোমরা সাবস্ক্রাইব করো, প্রত্যেকটা রেসিপি তোমরা ওখানে পাবে। তো চলো আজকে দুপুরের লাঞ্চের মেনুতে কী কী থাকবে সেগুলো তোমাদের বলা যাক। প্রথমেই বলি, আছে গরম গরম ভাত, আর আছে মানকচু বাটা, আছে ফুলকপি দিয়ে পেঁয়াজকালি আলু মটরশুঁটি দিয়ে কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে ভাজা, আছে মান কচু দিয়ে রুই মাছের পাতলা ঝোল আদা জিরা বাটা দিয়ে, আর এখানে স্পেশালি ধনিয়া চিকেন গোটা গোটা নতুন আলু দিয়ে হ্যাঁ এটা চিকেন করেছি। আর চিকেনের সাথে আছে স্যালাড, স্যালাডের মধ্যে আছে শসা, গাজর, কাঁচা লঙ্কা। আমি লেবুটা কাটতে ভুলে গেছি, লেবুও থাকবে অবশ্যই লাঞ্চের ভিডিওতে তোমরা সেটা পেয়ে যাবে। আর শেষ পাতে আছে আমের চাটনি। তো বন্ধুরা আজকের মেনুগুলো তোমাদের কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাতে ভুলো না। আর এরকম মেনু দেখতে হলে আমার ইউটিউব চ্যানেলটা তোমাদের সাবস্ক্রাইব করতে হবে। আমার ইউটিউব চ্যানেলের নাম আবারও বলছি, Love Soma আটশো সত্তর। তো চলো এই ছিল আজকে দুপুরে লাঞ্চের মেনু। আর সত্যি কথা বলতে কি টেবিলে না আর জায়গা নেই, ভিডিওটা ঠিকঠাক মতো ক্যামেরায় বন্দি করতে পেরেছি কি না আমি জানি না, তবে দেখে তোমরা কমেন্ট করে জানালেই আমি জানতে পারবো তোমরা ঠিকঠাক দেখেছো। চলো টেক কেয়ার, বাই, সবাই ভালো থেকো। দুপুরের লাঞ্চের টেবিলে আবার আমার দেখা হচ্ছে সোমা তোমাদের সাথে। টাটা, বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার।